সুপ্রভাত বন্ধুরা, রত্নাদ্বীপবনে সবাইকে স্বাগত। আজকে হাজির হয়ে গেছে একদম সকাল সকাল। দেখো, ঘুম থেকে উঠেই না আমি বারান্দায় চলে আসি। এসে আগে বাইরের দৃশ্যটা দেখি, ভীষণ মেঘলা। কর্তামশাই বেরিয়ে গেছে, তখন ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল। বৃষ্টি মনে আর থামবে না গো, চারিদিকে প্যাচ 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 প্যাচ, সারা রাত্রি বৃষ্টি হয়েছে, সকালেও বৃষ্টি হয়েছে। কর্তামশাই বলছে সকাল সকাল বৃষ্টি ভালো লাগে, বৃষ্টির মধ্যে বেরোতে ইচ্ছা করে।
পুজো পাঠ সেরে একদম জানলা টাল্লা দিয়ে এসেছি, শুধু পূর্ব দিকের জানলাটা খোলা আছে ভেন্টিলেশনের জন্য। এবার আসলাম চা খেতে। চা খেয়ে নি, চা হয়ে গেছে, চা খেয়ে নি। একদম ওয়েদার বাজে ওয়েদার, সকাল থেকেই তো বৃষ্টি পড়ছে। ভেজা চুলটা খোপা করে রয়েছে, পুজো দেওয়ার সময় খুলি, প্রথমে খোলা থাকে, তারপরে যখন আরতি টারতি করো গোছ গাছটা অব্দি খোলা থাকে, তারপরে বেঁধে দিই। তোমার দাদাভাই বাজার এনেছে, এবার যাবো বাজার ঢালতে। ভাবি যে নাইটি পরবো না, ইয়ে আমার মেয়ে নাইটি পরা একদম পছন্দ না, তোমার দাদাভাইও না, আমার জামাইও না। কথা বলতে বলতে না ইয়ে থাকে না। বাজার এনেছে, মাছ টাছগুলো কাটতে হবে, দেরি করা যাবে না। ভাবি নাইটি পরবো না, নাইটি পরবো না, এগুলো পরে কাজ করা যায় না গো। আসল যেটা কাজ টাজ না করতে হবে তাহলে ঠিক আছে, এগুলো তো সব করতে হয় না। এই দেখো মাছ এনেছে, কত রকমের মাছ, এগুলো কাটতে হবে। এখনো ঢালিনি যদিও, শুনেছি। এখন অনেকটাই রোগা হয়েছে বলে এই জামাটা না হতো না গায়ে, জানো তো, এই জামাটা গায়ে হতো না, এখন দেখছি হয়। চুল ছাড়ালে কি আর সব কাজ করা যায় গো? বর্ষাকালে এমনিতেই যে চুল উঠছে। চলো এবার যাই রান্নাঘরে, দেখি কি অবস্থা। বাটি টাটি বের করে রেখেছি, ওই যে বাজারের ব্যাগ। এটা কি এরকম লেজ বের, কি এটা? আমার না মাছ কাটতে হেভি লাগে। আমি তোমার দাদাকে ওইখানে ওই বেড়াতে মাছ কেটে দেয় না, জানো তো, ধরতেও পারো না।
কেটে দেয় না, না কাটাতে হয়, তাহলে এতদিন তো আমি কাটিয়েই আনতাম।
আলাদা পয়সা দিতে হয়। ইলিশ, ইলিশ, সোনালি ইলিশ, রূপালি ইলিশ, দারুণ। কাটবো, আমার কাটতে কোনো অসুবিধা নেই, সব মাছ কাটতে হয়।
নিচে দেখো একবার ধোয়া ধুয়ে নাও।
আর আগে দেখি আর কি কি মাছ এনেছে।
তোমরা অনেকে বলো রংদি তোমাদের খুব ভালো লাগে, অনেক রকম মাছ আনো, এইটা ভালো লাগে। আর ভালো লাগে কি সকালের খাওয়াটা, এই যে জুত করে তরি জুত করে যে ইয়ে খাওয়াটা, এটা তো আছে ইলিশ মাছ দেখাচ্ছি, দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি, এটাও কাটতে হবে। এই দেখো, এই রুই মাছ, তাই তো, কি মাছ এটা? মৃগেল, দারুণ স্বাদ, আমার খুব ভালোবাসি। দেখো টাটকা টাটকা, এই বাজারে খুব ভালো মাছ পাওয়া যায়, আমাদের ওখানকার পুরোনো বাজার। দেখো একটু ক্যামেরাটা ধরো না গো,
প্লাস্টিকগুলো নিচে ফেলো না, এরকম ভাবে এরকম তুমি প্লাস্টিকগুলো নিচে ফেলো, যেভাবে আছে ওইভাবেই ঠিক আছে, কিচ্ছু পড়েনি,
কি একটা পড়ে গেল, প্যাকেটটা কি ছিল পড়ে গেল,
প্লাস্টিক পড়েছে।
প্লাস্টিক পড়ে।
প্লাস্টিকগুলোকে নিচে রাখো না, যেগুলো ফাঁকা হচ্ছে।
এই মাছ আমাদের অনেক দিন চলবে, আর অনেকটা আয়ও হয় জানো তো, যা এখন মাছের দাম। এইবার তোমাদের সঙ্গে শেয়ার করি, দেখো এই যে এই মাছ, এটা খয়রা মাছ, এগুলো সব কাটতে হবে। আরে কপাল, থাক নিচে পড়ুক। আর এই মাছটা কাটবো, এগুলোও কাটবো, সব কাটবো এগুলো। আর আজকে রান্না হবে এই মাছটা, এই বোয়াল মাছ। মাছটা ধুয়ে রেখেছি, থাক ওটা পরে ইয়ে করবো, এগুলো আগে কেটে নিই, আগে এখানে আঁশ ছাড়িয়ে নিই। আঁশ ছাড়িয়ে নিয়ে তারপরে বটি দিয়ে পিস করে, একটা না বটি কিনতে হবে দাঁড়িয়ে করার জন্য, বসে করতে সমস্যা হয়।
মাছ কাটতে আমার কোনো অসুবিধা হয় না গো, আমি সব ধরনের মাছ, সব মাছ কাটতে পারি। কই মাছ থেকে শুরু করে কাঁকড়া থেকে শুরু করে সব কিছু আমি কাটতে পারি, আমার অসুবিধা হয় না। আর সত্যি কথা বলতে ভালোও লাগে, আমার মাছ কাটতে খুব ভালোও লাগে। ছোটো মাছ, চুনো মাছ, অনেকে যে ছ্যান ছ্যান করে ইয়ে হয়, বিরক্ত হয়, আমার কোনো অসুবিধা নেই। আমি খুব তাড়াতাড়িও কেটে ফেলতে পারি। বিয়ের আগেও কাটতাম বাপের বাড়িতে, মাছ কাটতে আমার কোনো আলিস্যি নেই, কোনো আলিস্যি নেই, বিশ্বাস করো। বরং ভালোও লাগে। তোমাদের দাদাভাইকে বলি তুই নিয়ে আসবে, আমি কাটবো বাড়িতে।
আচ্ছা মাছটাকে আনো, দেখো আমার ভীষণ মজা হচ্ছে। দেখো অনুষ্ঠান বাড়ি না, একদম দুইজন মানুষ এনেছে না, যদিও সত্যি কথা এই মাছটা আমার আয় দেবে, অনেক দিন যাবে, বুঝে করতে হয় সব কিছু, তাই না? এখন বয়স হচ্ছে, ভবিষ্যতের চিন্তা করে সব করতে হয়। আমাদের তো আর কোনো পেনশনের ব্যাপার নেই, চলতে হবে এর মধ্যে হিসাব করে, তার জন্য একটু বুঝে শুনেই চলতে হয়। আস্তে আস্তে করতে হবে, নাহলে আজ যে কোথায় ছড়াবে তার ঠিক নেই। পরে সব ইয়ে করে হ্যাঁ, ব্যাকে সবসময় আলো আসে। দেখো এগুলো সব আঁশ ছাড়ানো হয়েছে। এবার এগুলো আঁশ ছাড়িয়ে নিয়ে আঁশগুলো সব এটার মধ্যে রেখেছি। আঁশ ছাড়িয়ে নিয়ে তারপরে বটি দিয়ে পিস পিস করবো। এই এতগুলো মাছ কাটতে কম করে 60 টাকা নিত। কি দরকার শুধু শুধু, আমার কোনো সমস্যা হয় না। সমস্যা হয় তোমাদের দাদাভাইয়ের চোখের সমস্যা।
সমস্যা হয় না বলতে তোমার ভালোবাসো মাছ ঘাটতে, তাই।
মাছ ঘাটতে ভালোবাসি তাই, কাটতে কাটানো তো জানতেও লাগে।
হ্যাঁ, আরে ওইটাই সে তো তুমি জানো, কিন্তু এমনি তো ঘাটতেও তো ভালোবাসো।
তাহলে পারবে যে কেউ মাছ কাটতে, অত সহজ।
না সেটা তো বলছি না, আমি বলছি ঘাটতেও ভালোবাসো।
ভালো আছে, আমি মাছ ব্যাপারটাই ভালো আছে। মাছের মতন শুভ আছে নাকি কিছু? এবার এগুলো একটু পুষতে হবে। দেখো চামচের পেছন দিক দিয়ে খুব তাড়াতাড়ি হয়, বটির থেকেও তাড়াতাড়ি হয়। এই টেকনিকটা জেনে রাখো, একদম সুন্দর, একটা আঁশও থাকবে না। দেখো এই মাছের আঁশ তো একদম ছোট ছোট আঁশ হয়, যার জন্য আরো এই পিঠটা করলেই হয়ে যাবে।
হুম।
কেটে নিয়ে মাছ দেখো শেষের দিকে, এখন শুধু এটা কাটবো। এই এখানে সব মৃগেল মাছ আর এখানে খয়রা মাছটা, মাছগুলো একদম টাটকা।
এই মাছগুলো ধুয়ে নিই, এই মাছগুলো ধুয়ে নিয়ে তারপরে এই মাছটা কাটছি।
তখন ইয়ে হবে। এটাকে এই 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 হচ্ছে অসুবিধা, স্ল্যাবের ওপরে কাটার। এই হচ্ছে হাতটা তো ই করতে পারবো না, একটা ওই বটি নিতেই হবে।
তুমি এটা বসে কাটো না, এটা বসে কাটো।
বসে আবার তো সেই নোংরা ইয়ে হবে না। এগুলো কাটতে পারলে আমার অসুবিধা হবে না, সে আমি ছোট করে নেবো মাছ, তাতে কোনো সমস্যা হবে না। কিন্তু এইগুলো কাটতেই এটা তো বেরিয়ে যায় না।
বটিটা আগিয়ে নাও।
বটিটা আগে নিলে তাহলে তো আবার এখানে চলে যায়, দেয়ালে পুরো না ইয়ে হলে তো হবে না। সব মাছ কাটা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে, শুধু এটাই বাকি। কারণ এটা তো সেই না, ওই এক কিছু কিছু বটি আছে এরমভাবে আংটা দেওয়া, সেই আংটা হলে বটি হলে হতো। এবার লম্বা করে করো
দাঁড়া, বন্ধ করবো।
না, তুমি বড় করে আর আড়াই করে করো, আমি ইয়ে করে নেবো।
হুম হুম।
বাবা পড়িস না, এই কাটতেই সমস্যা, নাহলে এটাতে কোনো সমস্যা হয় না।
মোটা করবে কিন্তু পাতলা করবে না।
ব্যাস।
আরে দাঁড়াও, এত বড় বড় ইয়ে করা যায় নাকি? এটা আর তেরছা মতন হয়ে গেল।
ঠিক আছে, আর এক পিস বের করো তাহলেই হবে। ব্যাস ঠিক আছে,
মাথাটার মাছ কম হলো, এই কয় পিস মাছ হলো? বড় মাছের না আয় নেই।
ছাড়ো।
দাঁড়াও এটা কাটি।
না আমি বলছি মানে বড় মাছের আয় নেই না, কলপিটা আলাদা করলে আয়, কলপিটা আলাদা না।
আর এত মোটা মোটাও কেউ ইয়ে করে না, তোমার তো শুধু দিশা। এটা ফেলে দিচ্ছি ফুলকাটা,
হ্যাঁ ফুলকো ফেলে দাও, ফুলকো
একটুখানি ওদিকটা একটু জায়গা থাকলে হাতটা ঠিক মতন।
ঠিক আছে রে বাবা।
ঠিক আছে, অফ করো, ধুয়ে নিয়ে সব হয়ে গেছে। এমন কিছু টাইম লাগেনি, তাই তোমার দাদাভাইকে বললাম 40 মিনিটের মতন লাগলো। অতগুলো মাছ কাটতে কুটতে ধুতে টাইম লাগে না বলো, যেন আমি উৎসব করি। তা বলি ঠিকই, তোমার দাদাভাইয়ের সঙ্গে একটুখানি রাগারাগি করি ঠিকই, তবে একটু আয়ও হয়, অনেক আয় হয়। আর যেই বাজারে যায় না সেই বাজারে কমও দেয় না, ওদের তো একটা ইয়ে আছে, কমও দেয় না, সে একটা কথা। তারপরে আনলে ইয়ে করে করে ভাগ করে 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 রেখে আমাদের অনেক দিন চলে যায়, অনেক দিন চলে যায়। আর তারপরে আমার ঘরে জানো তো লোকজন আসেই, আমার লাগেও। তা সে যাই হোক, সব কেটে টেটে ঢুকিয়ে রেখেছি। একটুখানি হাত দিয়ে সাবান টাবান দিয়ে হাত ধুয়ে জায়গা টায়গা ধুয়ে টুয়ে একটুখানি স্প্রে করলাম, মানে স্প্রে মানে একটু সেন্ট দিলাম গায়ে, কেন বলতো পুরো মাছের গন্ধ, পুরো করে স্নান করি তো সকালে, ওটার জন্যই সমস্যা হয়। না না আমার ঠাকুর ইচ্ছা কোনো অসুবিধা হয় না, আমি কাটি মাছ, বাপের বাড়িতেও কাটতাম, এখানেও কাটি, বরং আমার ভালোও লাগে মাছ কাটতে। এবার ব্রেকফাস্টের ইয়ে করতে হবে, ঠিক আছে, সঙ্গে থাকো, সারাদিন দেখতে থাকো। ভিডিওটা কতটা কী হবে জানি না, তবে অনেক ভিডিও করেছি, তোমার দাদাভাইও তুলে দিয়েছে কিছুটা, শেয়ার করবো, সব শেয়ার করবো। এই মাছ টাছ কেটে এসে এখন আমি ব্রেকফাস্ট করছি, ডিম সেদ্ধ আর মাছ ভাজা দিয়ে। ভাতটা গরম হয়েছে, ভাতের মধ্যে আলু সেদ্ধ আর দিতে পারিনি, দুটো ডিম বসেছিলাম তোমার দাদাভাইয়ের আমার, খেয়ে নিয়ে রান্নায় হাত দেবো। চলে আসলাম রান্নাঘরে, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এই দেখো এখানে একটু মাছের তেল আছে, সব মাছের তেল, অনেক মাছের তেল আছে মেশানো। আর এই যে বোয়াল মাছটা রান্না করবো, কালি বোয়াল, নুন হলুদ একটু কাঁচা সর্ষের তেল মাখিয়ে রেখেছিস। আর এখানে আলু কাটা আছে, মশলা হয়ে গেছে।
আজকে এই মাছের তেলটা করব আর এই বোয়াল মাছটা করবো, ব্যাস। মাছটা তো ফাটবে, দিয়েই পালাতে হবে। এই আর দেখো না, অবশ্য এরকম ওই বাজারে না বললাম না অল্প কিছু দেয় না, 5 আটি, 5 আটি না 4 আটি, 4 আটি নিম পাতা। দেখো এই নিম পাতা রাখলেও তো ইয়ে হয়ে যাবে, একটু শুকিয়ে রাখি যতটা পারি নিম পাতাগুলো। নিম পাতাগুলো লাগে আমাদের। বলি না ওই বাজারে কিছু কম দেয় না। আর একটা বাজার আছে সেখানে তো আরও বেশি, মানে পাইকারি। ওইখানে ওই বাজারে মানে যারা বিক্রি বিক্রি করে তারা পাল্লা হিসাবে দেয় ওইখানে। দাঁড়াও, দিয়েই পালাতে হবে, দিয়েই। বাবা কুচিনাটা চালিয়ে দিই, দাঁড়াও। ওই যে এটা চশমা উবুত করতে গেলে আবার চশমাটা পরে। দাঁড়াও চশমাটা নামাই আগে। কত বাজে? এই আওয়াজ দেখো। আরে এই যে ব্যাগগুলো, মাছের ব্যাগগুলো, মাছের অনেক মাছ এনেছে, মাছের সঙ্গে যে ব্যাগটা সেটা না, তার উপর আর একটা ব্যাগ দেয় না, সেই ব্যাগগুলো সব হাত দিয়ে দিয়ে এখানে সব রেখেছি। এগুলো লাগে, অনেক কাজে লাগে। বাবা ফাটার আওয়াজ বেরোচ্ছে।
এই যেন ঢাল তরোয়াল নিয়ে যুদ্ধ করা, বাবা রান্না করা তো না, যেন যুদ্ধ করা। দেখো কীভাবে আমি করছি, এভাবেই করতে হয়। তুলনামূলক একটু কম ফাটে, কাঁচা তেল মাখিয়ে নিয়েছিলাম জানো তো। রান্না টান্না সব কিছু করে খাওয়া দাওয়া সেরে তারপরে আমি জামাটা ছাড়বো, এখন ছাড়বো না, কয়েকটা শর্ট ভিডিও করতে হবে বুঝেছো, ওই জন্য সব আগে সেরে নিই, তারপরে এগুলো সব ধোবো, এই সমস্ত সবগুলো পুছবো, পরিষ্কার করবো।
কালো তো চিনিটা ঢেলে রাখি, নিম পাতাগুলো টেবিলের উপরে দিয়ে একটু শুকিয়ে নিম পাতাগুলো সরিয়ে রাখলাম। গ্যাস ট্যাস কিছু পোছা হয়নি, মেয়ের সঙ্গে একটু কথা বললাম। একটা ফোন যা অসুবিধা হয় না, লাইভ করার টাইম পাই না, লাইভটা করা দরকার, লাইভ করার টাইম পাই না। তোমার দাদাভাই গেছে স্নানে, স্নান থেকে এসে খেয়েই বেরোবে। চলো রান্নাটা শেয়ার করি। দেখো এগুলো সব কিচ্ছু পরিষ্কার হয়নি, সব পরিষ্কার করতে হয়, বাসন টাসন সব রয়েছে। দাঁড়াও, এই যে মাছের ঝোল, আর ওই যে একটু মাছের তেল টেল সব ছিল, সব দিয়ে ভেজেছি। তেলগুলো না পরিষ্কার তেল এসেছিলো, সেগুলো বেছে টেছে পরিষ্কার করে একটু ইয়ে করে নিলাম, ভেজে নিচ্ছি। মাছের ঝোলটা শেয়ার করা হয়নি, এই দেখো মাছের ঝোলটা দেখেছো, শেয়ার করেছি, খেয়াল নেই। কেমন লাগছে বলো আগে, কেমন লাগছে এটা খেতে? হ্যাঁ ভালো লাগছে বলো, হাবি যাবি। এই যে আমিও নিয়ে নিয়েছি। মাছের তেলগুলো কত ভালো লাগে না, টাটকা মাছের তেল সব মিলিয়ে। বলে কি এরকম হাবি যাবি আমাকে দেবে না, বলবে নাকি? বলবে না, ভালো হলেও বলবে না। বলো কেমন আছে বলো। হ্যাঁ হ্যাঁ, দারুণ হয়েছে, আরে ভালো। খেয়ে নি কেমন।
ভিডিওটা তাহলে আজকের মতন এখানেই শেষ করলাম। টাটা।